নমস্কার, আমি রনিতা আর আপনারা রয়েছেন রনিতাস কর্নারে। লাভা থেকে বেরিয়ে এখন আমরা চলেছি কাফেরগাঁও। এত সুন্দর আবহাওয়া, পাহাড়ি আঁকাবাঁকা পথ, দুই ধারে পাইনের সারি সারি গাছ, আর সঙ্গে আছে প্রিয় মানুষগুলো। আর হ্যাঁ, যার কথা না বললেই নয়, সে হলো আমার এই ক্যামেরা। জানেন, অনেক দিনের ইচ্ছে ছিল গোপ্রো নিয়ে শ্যুট করব, আজ সেই ইচ্ছেও পূরণ হয়েছে। গোপ্রো নিয়ে এই প্রথম আমার পাহাড়ে আসা, বহু দিনের অপেক্ষার অবসান। গত দুদিন যে আমরা এই লাভাতে ছিলাম, লাভার ঠান্ডা ছিল মারাত্মক। তবে আজ সকালে দূরের বরফ ঢাকা পাহাড়গুলো সব কষ্ট ভুলিয়ে দিয়েছে। আসার আগে প্ল্যান ছিল লাভা থেকে কোলাখাম যাব, কিন্তু যে গাড়িতে এলাম ওই ড্রাইভার দাদা বললেন কাফেরগাঁওটা একবার ঘুরে আসুন, আর কাফেরগাঁওয়ের উচ্চতাও একটু কম, ঠান্ডাও একটু কম হবে, এই ভেবে আমরা ঠিক করলাম চলো সবাই মিলে কাফেরগাঁওতেই যাওয়া হোক। আমরা এখন I love lava পয়েন্টটা একটু দাঁড়িয়েছি, আর উঠে এই যে পাইন ফরেস্টে একটু উঠবো ওপরটায়। ওপর থেকে দারুণ, মানে গাছের ভিউটা খুব ভালো লাগছে। এসো, দারুণ লাগছে এখানের ভিউটা। আজকের ওয়েদারটা একদম ক্লিয়ার, সেই কারণে একদম ছবি উঠবে খুব ভালো। চলুন আস্তে আস্তে যাওয়া যাক।
সকালবেলাটা এলে এখানে হতো বল?
দারুণ, চল না, এখনো তো রোদ রয়েছে ভালো।
হ্যাঁ, তখন ফাঁকা ফাঁকা থাকতো আর।
লম্বা পাইনের এই গাছগুলো বছর বছর ধরে এই একইভাবে দাঁড়িয়ে আছে কত কিছুর সাক্ষী হয়ে, তাই না? জীবনের চলার পথের মতোই এই জঙ্গলের ওপরের ওঠার পথও ছিল চড়াই। আর যখন একটু করে নিচে তাকাচ্ছি, দেখছি কতটা দুর্গম পথ পেরিয়ে এসেছি, তখন মনের জোরও বেড়ে যাচ্ছে, মনে হচ্ছে আরও উঠতে পারবো।
মা বাবাও আস্তে আস্তে আসছে। প্রথমে বললো পারবো না, তারপরে সবাই যখন আসছে তখন আসছে। যাওয়ার সময়টা একদম প্রচণ্ড চড়াই, হাঁপিয়ে যাচ্ছে উঠতে, তবে আস্তে আস্তে উঠতে হবে। চলুন এবার জঙ্গল থেকে যাওয়া যাক, কারণ আরও একটা ভিউ পয়েন্ট আছে তো দেখার জন্য, সেটা দেখে তবে যাব আমাদের গন্তব্য কাফেরগাঁও। পাহাড়ের যে কোনো গ্রামে বা যে জায়গাতেই যাই না কেন, সেখানে গিয়েই সেই জায়গাটা আমার খুব প্রিয় হয়ে ওঠে, আর মনে হয় এই জায়গাতেই আমি একটা শেষে জীবনের বাড়ি করে থাকব। কিন্তু এখানের এই পাইন গাছ দেখে এখন আমার মনে হচ্ছে একটা পাইন গাছই আমি যদি নিয়ে চলে যেতে পারতাম। তবে হ্যাঁ, জঙ্গল থেকে মেয়ে কিন্তু একটা পাইনের ডাল নিয়েছে। দু এক জায়গা ছাড়া রাস্তা কিন্তু খুব সুন্দর, বেশ চওড়া আর গাড়ি ঘোড়াও কম।
ওই দেখো পাহাড়ে ওঠার ওটা।
আমরা এখন আছি গুম্বাদারা মনেস্ট্রিতে। এটা লোলেগাঁও যাবার পথে পড়বে। যদি আপনারা লাভা থেকে লোলেগাঁও অর্থাৎ কাফেরগাঁও যেটা ওকে বলছে, সেখানে যান, তাহলে যাবার পথে এই মনেস্ট্রিটা অবশ্যই ঘুরে যাবেন। আমাদের যেটা চার্জ ছিল তার থেকে মাত্র দুশো টাকা বেশি নিল জাস্ট এই এই মনেস্ট্রি বা এই I love lava point এগুলো যাবার জন্যে। আঠেরোশো টাকা ভাড়া, সেখানে আমরা দু হাজার টাকা দিয়েছি। কিন্তু তার বদলে এখানকার ভিউটা চলুন আপনাদের দেখাই, অসাধারণ।
অপূর্ব জায়গা। আজকের ওয়েদারটা এত সুন্দর আছে বলে মানে সেটাও একটা দারুণ ব্যাপার। Thank you দাদা, দারুণ জায়গাটা। আমাদের দাদাই সাজেস্ট করলেন যে এই জায়গাটা একটু ঘুরে যান, আপনাদের ভালো লাগবে। সত্যিই জায়গাটা অসাধারণ। এই যে চারিদিকটা মানে পাহাড়ে একদম ঘেরা, পুরো মাঝখানটায় একটা এত সুন্দর একটা মনেস্ট্রি, মানে পাহাড়ের যে কি সৌন্দর্য সত্যি কথাই। আর মানে খুব ভালো লাগছে, শান্ত, মানে কোনো নিরিবিলি, আর কোনো আমরা ছাড়া এখানে আর এখন কোনো টুরিস্ট দেখতেও পাচ্ছি না। চলুন আরও কাছে যাওয়া যাক।
এগারোটা বাজে না? এই জায়গাটার নাম বুম্বাদারা।
দারুণ জায়গা, দারুণ জায়গাটা। মনেস্ট্রি ও তার চারপাশ ঘুরলাম। একজন লামার সাথেও কিছুক্ষণ কথা হলো, তারা কোন বয়সে এখানে এসেছেন, কতদিন এখানে থাকবেন, এই সমস্ত। তারপর আবার আমাদের গাড়ি রওনা দিল।
লাভা থেকে কাফেরগাঁও যেতে সময় লাগে দেড় ঘন্টা মতো, তবে আমরা যেহেতু দুটো ভিউ পয়েন্টে দাঁড়িয়েছি তাই আমাদের সময় লেগেছে দু ঘন্টার একটু বেশি। লোলেগাঁও থেকে কাফেরগাঁও একটু নিচে, আর রাস্তাটাও সামান্য খারাপ রয়েছে। প্রথমটায় তো আমাদের যেতে বেশ ভয়ই লাগছিল, তবে দূরত্ব খুব বেশি নয়, লোলেগাঁও থেকে মিনিট দশেকের মধ্যেই কাফেরগাঁও পৌঁছে যাওয়া যায়। চলে এলাম কাফেরগাঁওয়ের valley view হোমস্টেতে।
Welcome sir, Kaffergaon में आपका स्वागत है।
ইনি হলেন বীরমানজি আর পাশে ওনার ওয়াইফ। এমন সুন্দর একটা ওয়ার্ম welcome পেয়েই বুঝেছি আগামী দুদিন আমাদের কতটা সুন্দর কাটতে চলেছে।
Welcome aunty ji, welcome आपको काफेरगांव में अनेक अनेक स्वागत जनाई।
Thank you, thank you, thank you.
Thank you.
Mama.
আপনার নাম?
Soumita Moulik.
Soumita. Soumita, welcome to Kaffergaon.
Thank you.
तिमीले
নমস্তে করো,
काटिरहेको थिएँ नि।
नमस्ते।
नमस्ते, काटि अघि मैले काटिरहेको थिएँ।
আন্টিকেও করো।
नमस्ते।
हँ, उयो उता पछाडि
আসার সাথে সাথে বীরমানজি আমাদেরকে welcome জানালেন, খুব ভালো লাগলো।
अभी ये है ना, गर्मी चल रहा था, ये घर का ही है।
अच्छा अच्छा।
आँख।
हाँ हाँ
हाँ हाँ हाँ, thank you.
हजुर,
মাম্মাম নাও।
इधर है। अच्छा, अब चलिए रूम में,
हमारा रूम ऊपर।
ऊपर ऊपर।
আজকের পর্ব এ পর্যন্তই। পরের পর্বে থাকছে হোমস্টের ডিটেলস। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, নমস্কার।